জানাজা শেষ হয়েছে এই মুহূর্তে। জানাজা শেষে লাখো মানুষ, লাখো মুসল্লি এই মুহূর্তে জানাজা স্থল থেকে বেরিয়ে যাচ্ছেন। আমি এই মুহূর্তে যদি একটু পাশে দেখাই আপনাদেরকে, লাখো মানুষের কান্নায় ভেসে গেল আজ সিলেটের জকিগঞ্জ উপজেলার সোনাসার বাজারের পূর্ববর্তী যে মাঠ, এই মাঠ দেখেন মানুষের ঢল। যদি এই জানাজাটা আর একটু কিছু সময় থাকতো, সময় দেয়া হতো, তাহলে কত মানুষ যে আরো উপস্থিত থাকতেন তা আসলে বলার অপেক্ষা রাখে না। এই পুরো এই মাঠ যেন এক জনসমুদ্র, লাখো মানুষের উপস্থিতিতে আজ উপমহাদেশের প্রখ্যাত বুজুর্গ শাইখুল হাদিস আল্লামা মুকাদ্দছ আলী রহমতুল্লাহ আলাইহির জানাজা অনুষ্ঠিত হয়েছে। তিনি সম্পূর্ণ একজন প্রচার বিমুখ মানুষ ছিলেন। এই মাঠে তার জানাজা অনুষ্ঠিত হয়েছে। কিলোমিটারের পর কিলোমিটার এইভাবেই যানজট। এই মাঠে জানাজা অনুষ্ঠিত হয়েছে আজ। কেঁদেছে এই মাঠ, অশ্রু ফেলেছেন লাখো মানুষ এই মাঠে। হুজুরকে চিরনিদ্রা শায়িত করা হবে। হুজুরের কর্মস্থল জামিয়া ইসলামিয়া ফয়জা মুন্সিবাজার মাদ্রাসায়। মুন্সিবাজার মাদ্রাসার রাস্তা মূলত আসলে এই দিকেই। এই যে বিশাল জমিন দেখেছেন, এই জমিনের পাশ দিয়ে যে গাছপালা, এই গাছপালার দিকেই মুন্সিবাজার মাদ্রাসা। এই মুন্সিবাজার মাদ্রাসায় চিরনিদ্রা শায়িত করা হবে শায়েখ আব্দুল গফফার মামুর রহানি রহমতুল্লাহ আলাইহির কবরের পাশেই। হুজুর দীর্ঘ ৭০ বছর থেকে শুধুমাত্র হাদিস শরীফের দরস দিয়েছেন। হাজার হাজার শিক্ষার্থী ছাত্র রয়েছেন তার। ৯২ বছর বয়সে আজ তিনি ইন্তেকাল করলেন। ১৯৩৩ সালে সিলেটের জকিগঞ্জ উপজেলার বারাগত্তা গ্রামের এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছিলেন শায়েখে মুকাদ্দছ আলী রহমতুল্লাহ আলাইহি। আজ তার জানাজায় লাখো মানুষের সমাগম হয়েছে।
কয় লাখ হইব আপনার, লাখো মানুষ হইব।
চাচা বলছেন যে কয়েক লাখ মানুষ হবে, তিনি বলছেন।
দেখেন, যারা আসলে দাফনের জন্য যাবেন তারা আসলে সেই রোড দিয়ে গিয়ে উঠছেন। এই ক্যামেরার সামনে যে রোড দেখতে পাচ্ছেন, সোজা যেদিকে মানুষ বের হচ্ছে এদিকে না, অপর পাশে মানুষ আর এদিকে যাচ্ছেন। মুন্সিবাজার এখান থেকে প্রায় 2 কিলোমিটার দূর, সেখানে হুজুরকে চিরনিদ্রা শায়িত করা হবে। আরেক গুরু মানুষ, অর্থাৎ হাজার হাজার মানুষ, তারা মুন্সিবাজার অভিমুখেই ইতিমধ্যেই রওনা হচ্ছেন। এই যে গাছপালা দেখতে পাচ্ছেন, এই গাছপালার দিকে গাড়ি যাচ্ছে, যে মানুষ হেঁটে হেঁটে রওনা দিচ্ছেন, কেউ দৌড়ে যাচ্ছেন, অর্থাৎ তারা প্রাণপণ চেষ্টা করছেন বা মাগরিবের আগেই হুজুরকে সেখানে দাফন করা হয়, সেদিকে যাচ্ছেন মানুষ দৌড়াদৌড়ি করে। মুন্সিবাজার এখান থেকে প্রায় 2 কিলোমিটার অপর হবে, এত দূরে মানুষ দৌড়াদৌড়ি করে যাচ্ছেন যাতে শেষবারের মতো হুজুরকে চিরবিদায় দেন। এই শাইখুল হাদিস তিনি যদি প্রচারমুখী একজন মানুষ হতেন, তাহলে আজ শুধু সিলেট নয়, গোটা দেশের মানুষ হয়তো কাঁদতেন। তিনি আসলে সম্পূর্ণ প্রচার বিমুখ একজন মানুষ ছিলেন, ইসলামের খেদমত করেছেন সারা জীবন, তিনি হাদিস শরীফ পড়িয়েছেন। মুন্সিবাজার মাদ্রাসায় গেল কয়েক বছর থেকে রোজা মাসের শেষ 10 দিনে যখন মানুষ এতেকাফে আসেন, দেশের নানা অঞ্চল থেকে শত শত ধর্মপ্রাণ মুসল্লিরা সেখানে এতেকাফে আসতেন শুধুমাত্র হুজুরকে ভালোবেসে, হুজুরের সান্নিধ্য নিতে, হুজুরের কাছ থেকে দোয়া নিতে। আজ কাঁদল এই মাঠ। শেখে বরুণার পীর রহমতুল্লাহ আলাইহি তিনিও এই জানাজায় এসে উপস্থিত হয়েছেন সুদূর মৌলভীবাজার থেকে। শুধু তিনি নন, সিলেটের আরও অনেক বরেণ্য আলেমে দ্বীন তারাও এসেছিলেন এই মাঠে জানাজায় শেষবারের মতো অংশ নিতে। আমি এই পাশের দৃশ্য একটু যদি দেখাই, এখানে আরেকটি মাদ্রাসা রয়েছে। এই মাদ্রাসার পাশেও অসংখ্য মানুষ রাস্তায় জড়ো হচ্ছেন। এখন মানুষ তারা যার যার নির্দিষ্ট গন্তব্যে যাবেন। এই পাশের দৃশ্য দেখাই, কি দেখাবো আপনাদেরকে, দেখানোর আসলে শেষ নেই। যেদিকে চোখ যাচ্ছে সেদিকে হাজারো হাজার মানুষের উপস্থিতি আমাদের চোখে পড়ছে। দেখেন, একজন টুল নিয়ে এসেছেন, তিনি একজন বয়োবৃদ্ধ, আসলে তিনি দাঁড়াতে পারেন না। এই টুল নিয়ে তিনি আসলে এই জানাজার নামাজে অংশ নিয়েছেন। আমি একটু নিচের দিকে নামি, সেখান থেকে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব রোডের যে কি অবস্থা। এক নজর দেখার জন্য হুজুরের লাশ বাদজোর এই মাঠে রাখা হয়েছিল। মানুষ হুজুরের লাশ দেখেছেন এবং এক সময় এই জনস্রোত এত পরিমাণ হয়েছিল, লাশ আর দেখার কোনো সুযোগ থাকেনি।